উফ, মাথাটা না খুব ব্যথা করছে, মনে হয় একটু চা খেলে ভালো লাগবে। বৌমাকে একটু বলি চা করে নিয়ে আসতে। বৌমা, বৌমা, আমাকে ডেকেছেন মা? এসেছো? মা, একটু আমার জন্য চা করে নিয়ে আসো তো। ঠিক আছে, ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। তো মাথাটা খুব ধরে আছে, এক কাপ চা খেলে মনে হচ্ছে একটু ভালো লাগবে। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাবো আর আসবো আপনার সঙ্গে, সঙ্গে সঙ্গে আমি করে নিয়ে আসছি মা। আচ্ছা, তুমি এত ভয় পাচ্ছ কেন বলো তো? শাশুড়ি হয়েছি তো কি হয়েছে, শাশুড়ি তো ভয় পেতে হয়? আমি কি বাঘ না ভাল্লুক যে তোমাকে খেয়ে ফেলবো? শোনো, আমাকে একদম বন্ধুর মতো ভাববে, বুঝলে? শাশুড়ি হয়েছি তো কি হয়েছে, শাশুড়ি কি বন্ধু হতে পারি না? আমাকে একদম বন্ধুর মতো মনে করবে। যাও, এবার এক কাপ চা নিয়ে আসো।
ওয়ে হোয়ে।
তা তুই বিয়ের আগে কয়টা প্রেম করেছিলি রে? বল, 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 কয়টা প্রেম করেছিলি বিয়ের আগে? আর বল না, কয়টা প্রেম করেছিলি? কি বলছো তুমি বৌমা? আর আমি তো 99টার সাথে প্রেম করে নিয়েছি অলরেডি। আর একটার সাথে এই মাত্র সবে শুরু, এমনি তোর ছেলে গেল আর আমাকে বিয়ে করে নিয়ে চলে আসলো। আর সেঞ্চুরিটা তো করতে পারলাম না। এটাই আফসোস রয়ে গেল। আর তুই কয়টার সাথে করেছিলি রে? বল। আরে আমি কাউকে কিচ্ছু বলবো না, শ্বশুরকে কিচ্ছু বলবো না, তোর ছেলেকেও কিচ্ছু বলবো না, বল। কি বলে? তোমার মাথাটা তো ঠিক আছে তো বৌমা? হ্যাঁ? কি বলছো এগুলো? হে ভগবান, আমি কি বউ নিয়ে আসলাম? ছেলের জন্য আমি কি বউ? এই দিনটা দেখার আগে আমাকে তুলে নিলে না কেন ভগবান? আরে, আরে, কি হয়েছে? মা, মা, আরে কি হলো?